আচ্ছা, কেমন হবে যদি একটি আস্ত শহর, যেখানে আছে শপিং মল, water park, থিয়েটার, ক্যাসিনো, এমনকি সত্যিকারের পার্ক, সেটা যদি ভেসে বেড়ায় সমুদ্রের বুকে? আজ আমরা আপনাকে নিয়ে যাব এক কল্পনার জগতে, যা আসলে বাস্তব। আমরা ঘুরে দেখব বিশ্বের সেরা এবং সবচেয়ে বড় 5টি ক্রুজশিপ। এই তালিকায় আমরা ছোট থেকে বড়র দিকে এগোবো, আর প্রতিটি জাহাজের ভিতরে কি কি বিস্ময় লুকিয়েছে তা জানলে আপনি অবাক হতে বাধ্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের আজকের অবিশ্বাস্য সমুদ্র যাত্রা। আমাদের তালিকায় 5 নম্বরে আছে Allure of the Seas. Royal Caribbean International এই জাহাজটি যখন প্রথম যাত্রা শুরু করে তখন এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় ক্রুজশিপ। 1.2 বিলিয়ন মার্কিন ডলার খরচ করে তৈরি করা এই দৈত্যাকৃতি জাহাজটি লম্বায় প্রায় 1187 ফুট, যা প্রায় 3টি ফুটবল মাঠের সমান। এটি প্রায় 6800 জন যাত্রী এবং 2200 জন ক্রু সদস্যকে একসাথে বহন করতে পারে। এই জাহাজের ভিতরে কি নেই? জাহাজের ঠিক মাঝখানে রয়েছে একটি সত্যিকারের পার্ক, যার নাম সেন্ট্রাল পার্ক। এখানে 12,000-এরও বেশি জীবন্ত গাছপালা রয়েছে। ভাবুন তো, সমুদ্রের মাঝে বসে আপনি পার্কে কফি খাচ্ছেন। বিনোদনের জন্য রয়েছে একটি অ্যাকোয়া থিয়েটার, যেখানে সিনক্রোনাইজড সাঁতার এবং হাই ড্রাইভিং শো হয়। একটি জিপলাইনও আছে, যা দিয়ে আপনি জাহাজের এক মাথা থেকে অন্য মাথায় উড়ে যেতে পারবেন। এছাড়াও আছে দুটি সার্ফিং সিমুলেটর, আইস স্কেটিং, একাধিক সুইমিং পুল এবং 20টিরও বেশি রেস্তোরাঁ ও বার রয়েছে। এবং এছাড়াও এর ভিতর রয়েছে ক্যাসিনো। এই জাহাজে চড়ে একটি অসাধারণ 7 দিনের ট্রিপে আপনি প্রায় 3টি দেশ এবং 4টি ভিন্ন শহর ও দ্বীপ ঘুরে আসতে পারবেন। আমাদের তালিকায় 4 নম্বরে আছে harmony অফ দ্য সিজ। এটি allure of the সিজের চেয়ে কিছুটা বড় এবং আধুনিক। প্রায় 1.30 বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নির্মিত এই জাহাজটি লম্বায় প্রায় 1188 ফুট এবং এটি একসাথে 6700 জন যাত্রী বহন করতে পারে। এবার চলুন দেখা যাক এর ভিতরের জগৎ। allure অফ দ্য সিসের সুবিধার পাশাপাশি আরও নতুন কিছু যুক্ত করা হয়েছে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো the ultimate Abyss. এটি কোনো সাধারণ ওয়াটার স্লাইড নয়, এটি একটি ড্রাই স্লাইড, যা আপনাকে জাহাজের একেবারের উপর থেকে 10 তলা নিচে নামিয়ে আনবে কয়েক সেকেন্ডের মধ্যে। এখানে রয়েছে বায়োনিক বার, যেখানে কোনো মানুষ নয়, দুটি রোবোটিক হাত আপনার জন্য ককটেল তৈরি করে দেবে।
এছাড়াও রয়েছে 20টিরও অধিক dining spot, surfing simulator, zipline, theatre show এবং রয়েছে ক্যাসিনো। এই জাহাজে আপনি মাত্র 7 দিনের ট্রিপে আপনি প্রায় 3টি দেশ এবং 4টিরও বেশি ঐতিহাসিক শহর ঘুরে আসতে পারবেন। এই জাহাজে যদি ভ্রমণ করতে চান তাহলে আপনাকে গুনতে হবে 1,20,000 থেকে 2,50,000 টাকা পর্যন্ত। আমাদের তালিকায় 3 নম্বরে রয়েছে Symphony অফ দ্য সিজ। এই ক্রুজশিপটি বিলাসিতার বিনোদনের এক নিখুঁত মেলবন্ধন। এই ভাসমান শহরটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 1.35 বিলিয়ন মার্কিন ডলার। এটি লম্বায় প্রায় 1188 ফুট। এই ক্রুজশিপটি প্রায় 6700 জন যাত্রী এবং 2200 জন ক্রু সদস্যকে একসাথে বহন করতে পারে। এই জাহাজের সবচেয়ে বড় বিশেষত্ব হল ফ্যামিলি সুইট। এখানে রয়েছে দুইতলা বিশিষ্ট আলটিমেট ফ্যামিলি সুইট, যেখানে বাচ্চাদের জন্য রয়েছে নিজস্ব স্লাইড, লেগো ওয়াল এবং একটি প্রাইভেট সিনেমা হলও রয়েছে। বিনোদনের জন্য এখানে যোগ করা হয়েছে glow in the dark laser tag arena. এছাড়াও সার্ফিং, জিপলাইন, আইস স্কেটিং তো আছেই। এই সিম্ফনিতে ভেসে আপনি একটি যাত্রায় 3টি দেশ এবং 4টি ভিন্ন বন্দর ঘুরে আসতে পারবেন, যার মধ্যে রয়্যাল ক্যারিবিয়ানের ব্যক্তিগত দ্বীপও অন্তর্ভুক্ত। এই জাহাজে 7 দিনে ভ্রমণে আপনাকে জনপ্রতি গুনতে হবে প্রায় 1,30,000 থেকে 2,70,000 টাকা পর্যন্ত। আমাদের তালিকায় 2 নম্বরে আছে Wonder of the Seas. এই জাহাজটির ভিতরে প্রবেশ করলে মনে হবে যেন আপনি একটি ছোট শহরের ভিতরে চলে এসেছেন। এই জাহাজ তৈরি করতে লেগেছে প্রায় 1.35 বিলিয়ন মার্কিন ডলার। এটি লম্বায় 1188 ফুট হলেও আগের জাহাজের তুলনায় এটি অনেক বেশি চওড়া, যা কিনা 4টি ফুটবল মাঠের সমান। প্রায় 7000 মানুষ একসাথে নিয়ে এই জাহাজটি ভ্রমণ করতে পারে। আর শুধু যাত্রী নয়, তাদের দেখভালের জন্য আছে প্রায় 2300 জন কর্মী, যারা সর্বক্ষণ প্রস্তুত থাকে এক রাজকীয় অভিজ্ঞতা দিতে। আর বাচ্চাদের জন্য রয়েছে দারুণ এক জগৎ, ওয়ান্ডার ফেলেস্কোপ, যেখানে আন্ডার ওয়াটার থিমে সাজানো খেলাধুলার জায়গা।
Wonder of the সিসে রয়েছে 18টি ডেক, অর্থাৎ 18 তলার সমান উঁচু বিশাল জাহাজ। এর ভিতরে আপনি পাবেন সব মিলিয়ে 20টিরও বেশি রেস্টুরেন্ট, যেখানে আছে international buffet, sea food, Italian pizza, fine dining, coffee shop, আরও কত কি। এছাড়াও এখানে রয়েছে 8টি বিশাল সুইমিং পুল, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো the perfect Sturm. এই বিস্ময়কর জাহাজে চড়ে আপনি একটি 7 দিনের ট্রিপে সাধারণত 3টি দেশ এবং 4টি আকর্ষণীয় শহর ঘুরে আসতে পারবেন। ওয়ান্ডার অফ the সিসে ভেসে বেড়াতে চাইলে আপনাকে টিকিটের জন্য গুনতে হবে প্রায় জনপ্রতি 1,40,000 থেকে 2,80,000 টাকা পর্যন্ত। আমাদের তালিকায় 1 নম্বরে রয়েছে আইকন অফ দ্য সিজ। এটি বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে আধুনিক এবং নিঃসন্দেহে সবচেয়ে আইকনিক ক্রুজশিপ। Royal ক্যারিবিয়ানের এই নতুন দানবটি 2024 সালে তার যাত্রা শুরু করেছে এবং এটি ক্রুজ ইন্ডাস্ট্রির সংজ্ঞাই পাল্টে দিয়েছে। এই ভাসমান শহরটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার। লম্বায় এটি প্রায় 1200 ফুট। বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপটি 7600 জন যাত্রী এবং 2350 জন ক্রু সদস্যকে একসাথে বহন করতে পারে। এটি পরিবেশ বান্ধব লিকুইফাইড ন্যাচারাল গ্যাস LNG দ্বারা পরিচালিত। এই জাহাজে এমন কিছু জিনিস রয়েছে যা আগে কখনো কোনো ক্রুজ শিপে দেখা যায়নি। জাহাজটিকে মোট 8টি আলাদা এলাকায় ভাগ করা হয়েছে, যার প্রতিটিতেই আছে ভিন্ন ভিন্ন আকর্ষণ। এছাড়াও রয়েছে 7টি সুইমিং পুল, 9টি জ্যাকুজি, সার্ফিং জোন, বিশাল আলটিমেট ফ্যামিলি টাউন হাউস এবং বিশাল বড় ক্যাসিনো রয়েছে। বিশ্বের সেরা এই জাহাজে চড়ে একটি 7 দিনের ট্রিপে আপনি 3টি দেশ এবং 4টি ভিন্ন শহর ও দ্বীপ ঘুরে আসার সুযোগ পাবেন, যার মধ্যে কোম্পানির নিজস্ব প্রাইভেট দ্বীপও অন্তর্ভুক্ত। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে আধুনিক এই জাহাজে চড়তে চাইলে আপনাকে গুনতে হবে বেশ ভালো অঙ্কের টাকা। একজন যাত্রীর জন্য সাধারণ ইনসাইড কেবিনের দাম প্রায় 1,50,000 টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকা পর্যন্ত। এই ভাসমান শহরগুলো শুধু একটি জাহাজ নয়, এগুলো এক একটি স্বপ্ন, যা হাজার হাজার মানুষকে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম জায়গাগুলোতে নিয়ে যাচ্ছে আর দিচ্ছে জীবনের কিছু সেরা মুহূর্ত। আপনার পছন্দের জাহাজ কোনটি, অথবা আপনি যদি সুযোগ পান তাহলে এই 5টি জাহাজের মধ্যে কোনটাতে চড়ে আপনি বিশ্ব ভ্রমণ করতে চাইবেন, অবশ্যই আমাদের কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম অসাধারণ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিস্ময়ের সাথে।